أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون. وقال تعالى: ومن الناس من يعبد الله على حرف فإن أصابه خير اطمأن به وإن أصابه فتنة انقلب على وجهه خسر الدنيا والآخرة ذلك هو الخسران المبين. وقال تعالى: إن الإنسان خلق هلوعا وإذا مسه الشر جزوعا وإذا مسه الخير منوعا إلا المصلين الذين هم على صلاتهم دائمون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ জাল্লা শানহু আপনাকে, আমাকে, আমাদের সকলকে দুনিয়াবি সমস্ত কর্মব্যস্ততা থেকে ফারেক করে পবিত্র রজব মাসের 3 তারিখ পবিত্র জুমায়, রজবের প্রথম জুমা যেটা, আমাদের সকলকে সুস্থ শরীরে যে রব তেনার গৃহ পর্যন্ত আসার সুযোগ দান করলেন, এটি নেহায়েত আপনার আমার আমাদের সকলের জন্য অশেষ মেহেরবানি, বিশেষ রহমত। সেই অশেষ মেহেরবানি, বিশেষ রহমত প্রাপ্তির পরে কৃতজ্ঞতা প্রকাশের নিমিত্তে আমরা সকলেই দিল খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল কাউনাইন আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান একরাম, দিনী ভাই সকল, মুরব্বী বাবাজিরা আমার, আমি আপনাদের সামনে সূরা আহকাফ থেকে 13 নম্বর আয়াতে কারিমা এবং সূরা হজ থেকে 11 নম্বর আয়াতে কারিমা এবং সূরা মাআরিজ থেকে 19 থেকে 23 নম্বর আয়াতে কারিমা, এই তিনটি সূরা থেকে তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নিয়ত করেছি আজকে যে বিষয়ের উপর কথা বলবো, আজকের আলোচ্য বিষয় সুখ দুঃখ যেই আসুক না কেন, সুখে দুঃখে সর্ব অবস্থায় ইমানের উপর অটল থাকা। আমাদের সুখ দুঃখ যাই আসুক আমরা ইমানের উপর অটল থাকবো এবং থাকতে হবে, এটাই আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ পাক বলেন, وَمِنَ النَّاسِ مَن يَعْبُدُ اللَّهَ عَلَى حَرْفٍ فَإِنْ أَصَابَهُ خَيْرٌ اطْمَأَنَّ بِهِ وَإِنْ أَصَابَهُ فِتْنَةٌ انقَلَبَ عَلَى وَجْهِهِ خَسِرَ الدُّنْيَا وَالْآخِرَةَ ذَلِكَ هُوَ الْخُسْرَانُ الْمُبِينُ। সূরা হজের 11 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে কতক মানুষ আছে, আমার বান্দা বান্দির মধ্যে কতক বান্দা বান্দি আছে, তারা যখন সুখে থাকে, ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ, তখন তারা আল্লাহ আল্লাহ জিকির করে। আমাদের সমাজে আছে না নাই? যখন সুখে থাকে, কাজ না থাকে, মসজিদ ভরপুর, তসবিহ মুসল্লির আগে তো আসে আসে, মুয়াজ্জিনের আগে আসে, এসে মসজিদের মানে ঘরের দিকে দেখে একবার, নিজের ঘরের দিকে দেখে একবার, আছে না নাই? যখন তার চাকরি ছিল, ব্যবসা যখন ভালো ছিল, চাকরি যখন ছিল, বয়স যখন ছিল, এই ব্যক্তিকে মসজিদে পাওয়া যায় নাই। ব্যস্ত আর ব্যস্ত, নিজের কর্মব্যস্ততাতে এত ব্যস্ত দেখাইতো যেন তার কাজটাই তার জীবনের সবচেয়ে বড় কাজ, আল্লাহর হুকুম বলতে তার জীবনে কোনো কিছু নাই। এমন লোক সমাজের মধ্যে রহরহ আছে না নাই? কথা বলেন। তাদেরকে যদি বলছেন আজান হয়ে গেছে, জোহরের আজান, আসরের আজান, মাগরিব এশা হয়ে গেল, ফজর হয়ে গেল, আসলেন না, জুমার নামাজের আজান হয়ে গেছে, চলেন না মসজিদে যাই। তারা এত ব্যস্ত দেখায় যে আমার 10 বিঘা জমির ধান আজকে মাড়াই করতে হবে, আমার এইটা বড় কাজ। মৃত্যুর কাপড় পরিতে হইবে, রঙিন কাপড় আর চলবে না।
তুমি ধনী থাকো গরিব থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, তার কি মৃত্যু আসবে না? যে 10 বিঘা মাটির ধানের জন্য, ধান মারাইয়ের জন্য, যে অফিসের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য, পরিবারের জন্য, দুনিয়ার জন্য যে কি নিজেকে এত ব্যস্ত দেখাইলো, আল্লাহর হুকুম পালনের সময় তার সুযোগ হইল না। আচ্ছা বলেন, এজন্য একজন কবি বলছেন, আজরাইলে খায় না ঘুষ, শোনো রে হে মানুষ, কি হবে লক্ষ টাকার বাড়ি করিয়া, আইসো একা যাইবা একা, সঙ্গে যাইবা তিন টুকরা কাপড় লইয়া। আসছি একা, যাবো একা। আজরাইল যদি ঘুষ খাইতো তাহলে তো কথা হইতো যে 10 বিঘা মাটির ধান মিলে করলাম, আজরাইল 5 বিঘা দিয়ে দিলাম, না 10 বিঘাই নিয়ে যা, মোক আর 2 বছর সময় নেই। কথা কি ঠিক কিনা? আজরাইল কি ঘুষ খায়? আজরাইল ঘুষ খায় বাবাজি? ঘুষ খায় না। আল্লাহ পাক বলেন, ফাইদা জা ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। তোমাদের এমন একটা সময় আসবে যখন তোমার 1 সেকেন্ড আগে বাড়বে না, পিছনেও বাড়বে না। তোমার যেই সময় আজরাইল আসবে ওই সময় আজরাইল তোমাদেরকে জানটা কবজ করে নিবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি আমি জুমার নামাজের আজান হয়ে গেছে, গত জুমা তার আগের জুমা এইরকম মসজিদ তৈরি হওয়া থেকে শুরু করে আজকে তাকিয়ে দেখেন, আপনার দাদা ছিল, দাদা কিন্তু আজকে এইখানে নাই, দাদার সম্পত্তি আছে, দাদার উত্তরাধিকারী সূত্রে আপনি নাতি হিসেবে ভোগ করতেছেন। আপনার বাবা ছিল, উত্তরাধিকারী সূত্রে তিনি ভোগ করেছেন, তিনিও নাই, দাদাও নাই, বাবাও নাই, আমি আছি, আমিও থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, man is no permanent for the world, man is mortal. মানুষ মরণশীল, অবশ্যই অবশ্যই তোমাকে ফিরে আসতে হবে। আর তুমি অবশ্যই অবশ্যই মরিও না, ওয়ালা তামুতুন্না, আর তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মরিও না। ও বাবাজিরা আমার, কাউকে কটাক্ষ করার জন্য নয়, আপনারা সূরা তওবাটা খুলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছে। সাহাবায়ে কেরাম তিনজন সাহাবী, তার মধ্যে কাব ইবনে মালিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর বড় সাহাবী ছিলেন। তিনজন বড় সাহাবী, তারা সব যুদ্ধে অংশগ্রহণ করছেন। সব যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনাপতি ছিলেন কিংবা কোন সাহাবী সেনাপতি ছিল, তারা তাদের নেতৃত্বে যুদ্ধ করেছে। রাসূলের সঙ্গে দাঁড়িয়ে তারা সালাত আদায় করত, রাসূলের সঙ্গে তারা সিয়াম পালন করত, রাসূলের সঙ্গে মাঝে মাঝে তারা বিভিন্ন কল্যাণকর কাজের জন্য তারা নিজেকে রাসূলের সঙ্গে সময় দিত, সমস্ত আদেশ নিষেধ তারা মানত, কিন্তু তারা একটা হুকুম মানে নাই। তাবুকের যুদ্ধে তারা যায় নাই। সেই সময় তাবুকের যুদ্ধটা যে সময় ছিল গ্রীষ্মকাল, কি কাল? গ্রীষ্মকাল। সেই সময় তাবুকের যুদ্ধে গ্রীষ্মকাল থাকার কারণে মক্কার সবচেয়ে বেশি, আমাদের যেই রকম সবচেয়ে ধান আর লিচুতে ভরপুর জেলার নাম দিনাজপুর, এইরকম সেইখানে সবচেয়ে বেশি আবাদ হয়, জনপ্রিয় আবাদ, সবচেয়ে প্রধান আবাদের নাম হচ্ছে খেজুর। খেজুর পাকার মৌসুম ছিল। তালবাহানা সুটানারা তালবাহানা করে আপনি আমি যেমনি করে জুমার নামাজ, ফজরের নামাজ, এশার নামাজ, মাগরিবের নামাজ, আপনার আমার জীবনের হায়াত চলে যায়। বাবাজি আমার, কার জন্য করতেছেন? আপনার কর্ম যতদিন আছে, আপনার উপার্জন যতদিন আছে, সন্তান সন্তানাদিরা আপনাকে ততদিন খেদমত করবে, আপনাকে ভালোবাসবে। তাই বলি সবার সন্তান এইরকম নয়, কারণ আপনি যেই রকম আপনার পিতার সঙ্গে করেছেন, আপনার পুত্র, আপনার মেয়ে, আপনার কন্যা, আপনার পরিবার আপনার সঙ্গে সেটাই করবে। লাইক ফাদার লাইক সন। আপনি যেটা করছেন, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। আপনি যাই করছেন, আপনি যদি আপনার বাবার সঙ্গে ভালো কিছু করে থাকেন, বাবার উপার্জন শেষ। এখন অনেক ভাই উপস্থিত আছে, অনেক বাবারা আমার উপস্থিত আছে, যে বাবার সঙ্গে দেখেন, মাইয়ুজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। আল্লাহু আকবার বলেন। তোমরা যখন অনুপায় হও, অনুপায় হও, যখন তোমরা নিরুপায় হয়ে যাও, আমি আল্লাহকে ডাক দাও। আমি ছাড়া, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া তোমাদের কেউ পরিত্রাণ দেওয়ার মালিক নাই। কথা বলেন ঠিক কিনা? যখন ওঠে পেটের বিষ, তখন ওঠে আল্লাহর হুদ্দিস, আল্লাহ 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 আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহা আলা হারফিন ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ পাক সূরা হজের 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে, আমার বান্দা বান্দির মধ্যে কিছু বান্দা বান্দি আছে, তারা যখন রুখসত পায়, তারা যখন ছুটি পায়, তারা যখন কি হয়, অবসর পায়, তখন তারা আমাকে ডাকে। কাকে ডাকে? আমাকে ডাকে। আর যখন বিপদ আসে তখনই ডাকে। কখন আসে বিপদ পায়? বিপদ হইলে আল্লাহকে ডাকে। বিপদ থেকে মুক্তি পাওয়ার পরে সে এমন একটা ভান করে, এমন একটা বাহানা করে, এমন একটা অ্যাক্টিং অভিনয় করে যে তার কোনোদিন বিপদ হয় নাই। আল্লাহ পাক বলেন খসিরাত দুনিয়া, সে দুনিয়াতে ব্যস্ততার কারণে, দুনিয়ার মহাব্বতের কারণে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তান আর সম্পদ দুইটা হচ্ছে বান্দার ক্ষতির কারণ। কি কিসের কারণ? ক্ষতির কারণ। আয়াত আছে এর ব্যাপারে। আল্লাহ পাক বলেন, সন্তান আর সম্পদ ক্ষতির কারণ। বান্দার সম্পদের মোহে, সন্তানের মোহে আমি রবকে ভুলে গেল, সে বিপদে পড়েছিল, আমি রব তাকে পরিত্রাণ দিয়েছি, আমি রব তাকে সাহায্য করেছি। তার সংসার চলতো না, আমি তাকে ধনিয়ে বানিয়েছি। আজকে যে ধন পাওয়ার পরে তার কাছে যাকাত আনতে গেলে, ওসর আনতে গেলে, তার কাছে এতিম অসহায় সাহায্য চাইতে গেলে সে এমন একটা ভান করে সে যেন কোনোদিন গরিব ছিল না। কথা বলে ঠিক কিনা? আমাদের এলাকায় কিছু লোক ধনী হয়েছে, এমন অবস্থা হয়েছে মনে হয় যেন এর পূর্বপুরুষ 14 পুরুষ মনে হয় কি ছিল, ধনী ছিল, বড় ধনী ছিল, এমন একটা ভান করে। সেই কথাটাই আল্লাহ পাক বলছেন যে এইরকম কি পৃথিবীতে কিছু লোক আছে যারা অমিনান নাস, মানুষের মধ্যে মাইয়াবুদুল্লাহ, আল্লাহকে ডাকে, আল্লাহকে ভয় করে, যখন তারা বিপদে পড়ে আর বিপদ কেটে গেলে তারা এমন একটা অ্যাক্টিভ অভিনয় ভান করে তাদের কোনো বিপদ ছিল না। আল্লাহ পাক বলেন, খসিরাত দুনিয়া, তুমি দুনিয়াও শেষ করলে, ওয়াল আখিরা, এবং আখিরাতও ধ্বংস করলে, জালিকা হুয়াল খুসরানুল মুবিন। বলেন না নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। তাহলে বিপদ আপদ মুসিবত যখন আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, আমি রব ছাড়া কে তাদের সাহায্য করনেওয়ালা আছে? আমি রব তারা যখন বিপদের মধ্যে পড়ে যায়, আমি আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করে থাকি, এমন করে সাহায্য করেন। হযরত যায়েদ ইবনে দিসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করে ফেরার পথে একটা ডাকাইতের হাতের মধ্যে গ্রেফতার হয়ে গেলেন। ডাকাতের দল তাকে হত্যা করার জন্য যখন উদ্বুদ্ধ হলো, যখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া আরহামার রাহিমিন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটুও ভয় পায় নাই, একটুও ভীতু হয় নাই। সেই কথাটাই সূরা আহকাফের 13 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা নিশ্চয়ই ঈমান আনে, রব্বুনাল্লাহ, আমি আল্লাহর উপর, সুম্মাস্তাকামু, এবং তার উপর অটল থাকে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তার কারণ নাই। খুবাইব এবং খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই রকম সাহাবীরা তারা স্টিম রোলার চালিয়েছে, নির্যাতনের স্টিম রোলার তাদের উপর চালা হয়েছে। তারা ফালা খাউফুন ইস্তিকামাত থেকেছে, ঈমানের উপর অটল থেকেছে। আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিয়েছেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আজকে আমরা বিপদ আসলে আল্লাহকে ডাকি, বিপদ ছেড়ে গেলে আল্লাহকে ভুলে যাই। আমাদের এই অভ্যাসটা ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? খারাপ অভ্যাস। এই অভ্যাসটা ত্যাগ করতে হবে। আর যদি যারা প্রকৃত ইমানদার কি করে না, ওই যে বলছিলাম তাবুক যুদ্ধে তিনজন সাহাবী যায়নি যুদ্ধে, মুনাফিকদের অভ্যাস কি দেখেন? মুনাফিকরা তারা নামাজ পড়তো, রোজা রাখতো, তারা সিয়াম পালন করত, দান সদকাও অনেক বেশি করত, কিন্তু যখন দিন কায়েমের ডাক আসতো, সত্য প্রতিষ্ঠা করতে হবে, তারা বিভিন্ন যুদ্ধ থেকে তারা টালবাহানা করে সরিয়ে রাখতো। বিভিন্ন সময় প্রতিষ্ঠার ডাক আসলেই তারা নিজেকে গুটিয়ে নিত। তারা বলতো, আমরা রাসূলের সঙ্গেই সালাত আদায় করি, রাসূলের সঙ্গেই আমরা তাওয়াফ করি, রাসূলের সঙ্গে আমরা কি করি, সিয়াম পালন করি, কি কারণে আমাদের যুদ্ধ করতে হবে? আজকে একদল লোক আছে আমাদের ভিতরে যারা নামাজ পড়ে, রোজা রাখে, মসজিদে মসজিদে বাহির হয়, মানুষকে বিভিন্ন সুন্দর সুন্দর দাওয়াতের কথা বলে, কিন্তু যদি হক কথা বলতে বলেন তাহলে বলে ওইটাতে আমি নাই। সত্য সত্য কথা বললে প্রতিষ্ঠা করার জন্য, সত্য প্রতিষ্ঠা করার জন্য, হক প্রতিষ্ঠা করার জন্য, দিন কায়েমের যখন ডাক আসে, দিন প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে যখন বলা হয়, তখন তারা বিভিন্ন সুতানাদা অজুহাত দেয়। কি দেয়? অজুহাত। এই অজুহাত গ্রহণযোগ্য নয়। এই সাহাবীদের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নোটিশ করে দিলেন, তাদের সঙ্গে সালাম কালাম, মুআমালাত, মুআশারাত, দেখা সাক্ষাৎ সবকিছু বন্ধ করে দিলেন। রাসূল সাহাবীর সহ নিজের স্ত্রী সন্তান সহ কেউ যখন কথা বলে না, সাহাবীরা বলতেছিল, ওই সমান কাব ইবনে মালিক বলেন, দুনিয়াটা আমার কাছে এত সংকীর্ণ হয়ে গেল যে আমার মৃত্যুই মনে হয় ভালো ছিল, এমন একটা অবস্থা হয়ে গেল। বাড়িতে গিয়ে নিজের বিবিকে ডাক দেয়, কাব ইবনে মালিক বিবিকে ডাক দেয়, সালাম দেয়, সালামের জবাব আসে না। আল্লাহ রাসূল বলেছিলেন কেউ তোমরা কথা বলবে না, কিন্তু বিবি নিরুপায় যদি না বলে সে তো এই সংবাদটা শোনে নাই। কেন যখন এই বার্তা দেয় তখন কাব ইবনে মালিক সহ আরো দুইজন সাহাবীকে বাহির করে দিয়ে কথাটা বলেছিলেন। স্ত্রী বলেছে, প্রাণের স্বামী, আল্লাহর নবী যেখানে তোমাকে বয়কট করেছে আমি স্ত্রীও বয়কট করলাম, তুমি যদি ঘরের মধ্যে প্রবেশ করো আল্লাহ রাসূল তোমার সঙ্গে দেখা করতে নিষেধ করেছে, তাহলে আমি ঘরের পিছনের দরজা দিয়ে আমার বাবার বাড়ি চলে যাব। যতদিন আল্লাহ এবং রাসূল আপনাকে গ্রহণ করে নাই, মাফ করে নাই, ততদিন পর্যন্ত আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না। এইবার নিজের ঔরসজাত তিনটা সন্তান তারা বলতেছে, আব্বা, যেখানে আল্লাহর রাসূল এবং সাহাবী আমাদের মা সবাই যখন আপনাকে পরিত্যাগ করেছে, আমরাও তোমাকে পরিত্যাগ করলাম। দেখেন কি পরিস্থিতি, সব যুদ্ধে গেছে কিন্তু একটা যুদ্ধে যায়নি বাবারে। আর আজকে আমরা রহরহ হক প্রতিষ্ঠা কথা, হক প্রতিষ্ঠা করব, এটা আমরা করতেছি না। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মধ্যমপন্থী করে বাহির করেছি। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, এইটা হইল তোমাদের কাজ। কিন্তু আজকে আমরা নরম নরম যেগুলা সুন্নত এগুলা আমরা মানতে রাজি আছি। জিলাপি খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, দাওয়াত খাওয়া সুন্নত, কদু খাওয়া সুন্নত, এইরকম নরম নরম সুন্নতগুলা মানতে রাজি আছি, কিন্তু দাঁত ভাঙা সুন্নত আমরা মানতে রাজি নেই। কথা বলেন ঠিক বলছি না ব্যাঠিক? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করিলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, ভাইরে নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা বলেন ঠিক কিনা? হক কথা বললেই এটা কাহিনী আসছে রে, আর কোনো মৌলবি পায় নাই। আগের ইমামে তো ভালো ছিল, আগের যে ছিল ভালো ছিল, কিন্তু এ তো আসি দেখি আমার ওই কথাগুলো কয়। আব্বা জান, আপনার হাতে ধরি পায়ে ধরি বলি, আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, আমি শুধু হক কথাটা বলার চেষ্টা করতেছি। আব্বা জান, আপনি যদি জাহান্নামে যান, আমি যে কয়দিন ইমামতি করব আমাকে আল্লাহ পাক ধরবে। অবশ্যই অবশ্যই প্রত্যেককে তোমরা দায়িত্বশীল, আর তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনাকে আপনার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মহল্লাবাসীর সম্পর্কে, মুসল্লির সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে, আযান সম্পর্কে মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞাসা করা হবে, আপনার বড় সন্তানকে ছোট সন্তানের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, আপনার স্ত্রীর ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে, একজন শিক্ষককে তার শিক্ষা ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেককে দায়িত্ব সম্পর্কে এক চুল পরিমাণ এদিক সেদিক করা হবে না। আল্লাহ বলেন ছোটটা বড়টা সবটাই তোমাদেরকে ধরা হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা এমন ভান করি, যখন আল্লাহর নিয়ামত পাই আমরা অস্বীকার করি, অস্বাদিত করি, কুফরি করি, গোপন করি, যেন আমরা মুসিবত আমাদের আসে নাই। যায়েদ ইবনে দিসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলাম, তিনি বলতেছেন ইয়া আরহামার রাহিমিন, গায়েব থেকে আওয়াজ আসতেছে, উপর থেকে আওয়াজ আসতেছে, লা তাকতুলু, তাকে হত্যা করিও না। আমি বলেছিলাম আল্লাহ পাক বলেন, যারা ইমানদার, যারা নিজেকে ইমানদার বলে দাবি করে, আল্লাহকে রব বলে স্বীকার করে, তারা কখনো মৃত্যুকে ভয় পায় না। এজন্য কবি বলেছেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর দিন সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও তাকায় না। কথা বলেন ঠিক কিনা?
যতই সম্পদ রাখুক, আজান হলে ইমানদার গায়ের মধ্যে আগুন ধরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহু আকবার বলেন। যখন আল্লাহ তাআলার ডাক এসে যায়, আমার কালামের ডাক এসে যায়, আমার দ্বীনের ডাক এসে যায়, যাদের মধ্যে ঈমান আছে তারা কখনো চুপচাপ থাকতে পারে না। জলের মধ্যে যেমনি করে, মানে পানির মধ্যে যেমনি করে হাওয়া লাগলে দোলা দেয়, এমনি করে ইমানদারের অন্তরটা দুলতে থাকে, দুলতে থাকে, যতক্ষণ না জামাতে শামিল না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বলেন ইসলাম নিয়ে কথা বলতেছে, আপনার ভালো লাগতেছে, মন্দ লাগতেছে, কোনো কিছুই লাগতেছে না, আপনার অন্তরের মধ্যে জাং পড়ে গেছে, আপনার অন্তরের মধ্যে কি মরিচা পড়ে গেছে, আপনার অন্তরের মধ্যে আল্লাহ পাক মোহর মারি দিয়েছে, আল্লাহ পাক আপনাকে বোবা টসা কানা বানিয়ে দিয়েছেন। এই জন্যে আলোচনা, প্রত্যেকটা আলোচনা মনে রাখতে গেলে ধারাবাহিকভাবে বোঝা যাবে, প্রত্যেকটা আলোচনার অংশগ্রহণ করবেন, বোঝা যাবে। আল্লাহ পাক বলেন, যারা আমার ডাকে সাড়া দেয় না, আমাকে যারা বন্ধু বানায় না, আল্লাহ বলেন তাদেরকে আমি শয়তানের বন্ধু বানিয়ে দিই। তাদের যদি নূর থাকে, আলো থাকে, ইলম থাকে, তার ইলমটা বাহির করে দেই। ইউখরিজুনাকুম মিনান নূরি ইলাজ যুলুমাত ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। যারা শয়তানকে বন্ধু বানায়, যারা নামাজ পড়ে না তারা কার বন্ধু বলেন তো? যারা ওসর দেয় না তারা কার বন্ধু বলেন তো? যারা জিহাদকে স্বীকার করে না তারা কার বন্ধু বলেন তো? শয়তানের বন্ধু। আজকে দেখেন যারা আল্লাহর বন্ধু, শয়তানের আইন যখন বাস্তবায়ন ছিল, এখন দেখেন, আপনারা হয়তো জানেন না, এই তথ্যগুলো অনেকে শুনলে আগুন লাগবে মনে। ঢাকা ভার্সিটির মধ্যে সুন্দর করে ওয়ালের মধ্যে লেখা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তখন তারা কি করলো, যখন শয়তানের আইন ছিল, শয়তান যখন প্রতিষ্ঠিত ছিল, তখন ওই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। শয়তানরা প্রথমে আল্লাহর নামটা মিশাই দিল। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সংবিধানে বিসমিল্লাহ আছে, এটাও সরে দেওয়ার পায় তারা করছিল, স্লোগান দিছিল বিসমিল্লাহ কেন থাকবে? সমস্ত ক্ষমতার অধিকার কে বলেন তো? আল্লাহ। কিন্তু এই জালিমরা কি করছে? সমস্ত ক্ষমতার অধিকারীকে জনগণ। বলেন নাউজুবিল্লাহ। এটা বড় কুফরি মতবাদ। আজকে নামাজ পড়বেন, রোজা রাখবেন, আর ভোট দিবেন সলিমুল্লাহ কলিমুল্লাহ ভোট দিবেন। যখন আপনাকে ভোট ওই দিকে দিবেন, আপনি সারা জীবন করলেন এগুলা বেকার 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 বেকার। পৃথিবীর কোন মুহাদ্দিস, মুফতি, কোন আলেম যদি বলতে পারে যে একটা ইমানদার লোক আল্লাহর আইন না হোক তার পক্ষে, আল্লাহর আইনের বিপক্ষে রায় দেয়, এর নামাজ, রোজা, হজ আল্লাহ পাক আয়াতের মধ্যে বলেন সব বরবাদ। বলেন না নাউজুবিল্লাহ। আর কেউ যদি দিন কায়েম করার চেষ্টা করে, হক প্রতিষ্ঠিত করে, আর এক আয়াতের মধ্যে, আমি আয়াতগুলো যদি বেঁচে থাকি আগামী জুমায় বলবো দুইটা আয়াতে, আল্লাহ পাক বলেন এরা যদি ছোটখাটো ভুল করে, কি করে? ভুল করে, আমি এদের ভুলগুলাকে মাফ করে দিই। বলেন না সুবহানাল্লাহ।
এইবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাকাত তাকে হত্যা করার জন্য আসতেছে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর ভয় হৃদয়ে আছে। এইবার নবীর সাহাবী বলতেছেন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহু আকবার বলেন। এইবার আবার আওয়াজ আসতেছে, লা তাকতুলু, তোমরা হত্যা করিও না, তাকে মারিও না, তাকে কতল করিও না। এই আওয়াজটা আগের চেয়ে আওয়াজটা বেড়ে গেছে। বাড়ার কারণ আছে না নাই বলেন? আগের আওয়াজটা ছিল একটু কম, শব্দটা কম ছিল, আওয়াজটা কম ছিল, একটু দূরত্ব বোঝা গিয়েছিল। এবার দূরত্বটা বেড়ে গেছে। আবার যখন ডাকাত চতুর্পাশে দেখতেছে কেউ নাই, আবার তাকে হত্যা করার জন্য যখনই গেছে, আবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া আরহামার রাহিমিন, একটুও ভয় নাই। বলছিলাম বেলাল, খাব্বাব, আম্মার ইবনে ইয়াসির যত সাহাবী ছিলেন তাদেরকে এত মারা হয়েছে। আজকে নিরপরাধ আলেম বাংলাদেশে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদেরকে বলা হয়েছিল আপনারা ক্ষমা প্রার্থনা করেন, তাহলে আপনাকে ছাড়ি দেওয়া হবে। তারা এক চুল পরিমাণ তাদের অবস্থান থেকে সরে যায়নি। বলেন না সুবহানাল্লাহ। অনেকে কান্না করেন, শোক করেন, আল্লামা সাইদি চলে গেছে। আরে ভাই, তিনি যদি চলি না দেয় তার তো দোয়াটা কবুল হয়েছে। তিনি তো চাইছিলেন যে আমি শহীদ যেন হই। বলেন না সুবহানাল্লাহ। মৃত্যু তো প্রত্যেকের হবে আব্বাজানেরা, ভাইজানেরা আমার, এইটা দোয়া করেন যে আল্লাহ শহীদ মৃত্যু আপনি আমাদেরকেও দিলেন। বলেন না সুবহানাল্লাহ। শহীদের মৃত্যু শুধু চোখটা বন্ধ করবে, আল্লাহ পাক জান্নাতে পৌঁছে দিবে। বলেন না সুবহানাল্লাহ। কোনো পর্দা নাই, সুবহানাল্লাহ। এইবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া আরহামার রাহিমিন বলে ডাক দিয়েছেন। সঙ্গে সঙ্গে একজন সশরীরে মানুষ আকৃতির একজন এসেছেন, তার হাতের মধ্যে আছে তীর আর ধনুক। তীরের অগ্রভাগে আগুনের শিখা, আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহু আকবার বলে ওই তীর ধনুক যার হাতে আছে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে ওই ডাকাতের বুকের মধ্যে মারছে। ডাকাতের বুকের শুরু করে পিঠ দিয়ে বাহির হয়ে গেছে, বাকি যারা ছিল সবাই পালিয়ে গেছে। ওইখানে জাহান্নামের মধ্যে সঙ্গে সঙ্গে ডাকাত চলে গেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ডাকাত মরে গেল এইভাবে। তা এই মৃত্যু অনেকের হয়, হয় কি হয় না? অনেকের সম্পদ আত্মসাৎ করে গেছে, নাই মারামারি করে ঠাস হয়ে গেছে। হয় কি হয় না? হয় কি হয় না? ন্যায় না অন্যায় দেখেন কোথায় গেছেন। আপনার বিবেক আল্লাহ পাক বলছে, সূরা শামস খুলি দেখবেন, আল্লাহ পাক 7টা কসম খেয়ে বলছে, মাস্টার ডাস্টার ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর রাজরানী ফকিরানি পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী জেলে কামার কুমার তাঁতি চীন জাপান জার্মান বিন্দুন Asia Thailand British Qatar Abu Dhabi Saudi Arabia সব রাষ্ট্রের যে কোনো রাজ্যের যে কোনো মানুষ হোক না কেন, সব মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাল হামাহা ফুজুরহা পরিপূর্ণ যোগ্যতা দিতে ভালো মন্দ বোঝার। বলেন না সুবহানাল্লাহ। আর সুন্দর করে চেহারা তৈরি করছেন। এই দেশে যারা কালো এদেরকে ভালো লাগে না, কিন্তু আপনি ওই যে উগান্ডায় যাবেন, যারা কালো বেশি তারা সবচেয়ে জনপ্রিয়। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক চারটা কসম খাইছেন সূরা তিনের মধ্যে, সুন্দর করে তোমাকে সৃষ্টি করছে। আল্লাহ যে কি তৈরি করছেন, যদি কোনোদিন সুযোগ হয় ব্যাপারে কথা বলবো। আজকে আলোচ্য বিষয় সামনে রমজান, সামনে 2 মাস পরে রমজান, রজবের 3 তারিখ। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম, হেলাই খেলাই সময় নষ্ট করিও না একদম। ফজিলতের মাস এসেছে তারে, বরণ করে নাও না আজি তারে। ফজিলতের মাস কাছে আসতেছে। আল্লাহ রাসূল বলতেন এই মাস রজব মাস থেকেই দোয়া করতেন, আয় আল্লাহ রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দাও, রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দাও, রমজান পর্যন্ত। বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ রজব শাবানে আমার হায়াত দাও, আমাকে বেঁচে রাখো এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দাও। বলেন না সুবহানাল্লাহ। এমন একটা মাস নিজের হাতে দিবেন যা যা প্রভু প্রিয়তম, খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম, হেলাই খেলাই সময় নষ্ট করিও না একদম। আল্লাহু আকবার বলেন। এইবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে ডাকাত পড়ে মরে গেল। এইবার তাকে জিজ্ঞাসা করছে, ভাই কে তুমি? আমার বিপদে তুমি সাহায্য করতে এসেছো, কে তুমি, কি তোমার পরিচয়, কোথা থেকে এসেছো? আর এই আওয়াজ মনে হয় তো তুমি করেছো। বলছে হ্যাঁ আমি করেছি। আর তুমি যখন ইয়া আরহামার রাহিমিন বলে ডাক দিয়েছো, আমি সপ্তম আসমানে ছিলাম, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে ওইখান থেকে তোমাকে সাহায্য করার জন্য বলেছি লা তাকতুলু, তাকে হত্যা করিও না। দ্বিতীয়বার যখন তুমি ইয়া আরহামার রাহিমিন বলে ডাক দিয়েছো, প্রথম আসমানে ছিলাম, তাহলে ফেরেশতাদের গতি কত দেখেন, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব কত, সময় সুযোগ আসলে বলবো। এইবার যখন তুমি তৃতীয়বার ডাক দিয়েছো, আমি চলে এসেছি, আমি এই আয়াতের নির্দিষ্ট নির্ধারিত ফেরেশতা। কোন বান্দা যদি মুসিবতে পড়ে আমার আল্লাহকে ডাক দেয় ইয়া আরহামার রাহিমিন, সঙ্গে সঙ্গে ওই বান্দাকে সহযোগিতা করার জন্য কিয়ামত পর্যন্ত আমি নিযুক্ত থাকবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।